কি বলেছি আপনাকে ধন্যবাদ দেব?
না না, ধন্যবাদ দিতে হবে না, এরকমই হয়ে থাকে।
জি
হ্যাঁ, হিরোইন এবং তার বান্ধবীরা সমুদ্রের পাড়ে ঘুরে বেড়াচ্ছে, হঠাৎ ভিলেনের আগমন, হিরোইনের চিৎকার, বাঁচাও বাঁচাও বাঁচাও। হিরোর এন্ট্রি, ভিলেন ঘায়েল, হিরোইন হিরোকে জড়িয়ে ধরলো। হিরো হিরোইনের প্রেম ভালোবাসা, তাই না?
হ্যাঁ বস, তবে আমার বাকি টাকাটা দেবার
পর।
বাকি টাকা?
হ্যাঁ, আপনার সামনে হিরো সাজবে বলেই তো আমাদের ভাড়া করে নিয়ে এসেছে।
আমি তোকে
ছাড়ুন ছাড়ুন, আর হিরোগিরি দেখাতে হবে না। আপনাকে দেখে আমি ভদ্র ঘরের ভদ্র সন্তান মনে করেছিলাম, কিন্তু আপনি এত জঘন্য, এত নীচ। ছি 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 ছি, আপনার মতন ছেলেদের আমি ঘৃণা করি, ঘৃণা করি। এই চল তোরা, চল।
আরে দেখ দেখ,
হাসছিস কেন?
দোস্ত, আয়না দিয়ে তোর চেহারাটা দেখেছিস?
কেন, কি কি হয়েছে?
একেবারে ফিল্মের হিরোর মতো লাগছে।
চলি।
রজনীগন্ধা আমার প্রিয় ফুল।
আপু তো বাসায় নেই।
কোথায় গেছে?
কক্সবাজার বেড়াতে গেছে।
হ্যাঁ, কক্সবাজার।
এই দাম কত?
এটা
না।
এটা তাহলে বলুন কোনটা নেবেন?
তোমাকে নিব। তোমার দাম কত?
কি বললেন?
হ্যাঁ, মিথ্যে বলিনি, আমি টাকা নিয়ে এসেছি, তোমাকে কিনে নিয়ে যাবো বলে।
বাবা বাবা, পয়বা আরে হারা ফোটা হয়।
কি হয়ে
মানে বলতেছিলাম আর কি,
এত বড় সাহস, তার মেয়ের সঙ্গে বাতলাম কি?
মানে শোনেন শোনেন শোনেন, আমার কথা শোনেন, আমি মিথ্যা কথা বলি নাই, আমি টাকা নিয়ে আসছি।
তুমি তোরা
কি করেন আপনি? বাবারে বাবারে বাবা,
তুবানি হুয়ারে মারি পুর ধরতে দেখ।
কেন আসছিলাম এইখানে?
মাফ করো, সমুদ্র পাড়ে একটু ইয়ে করবো, তাও এই বেকারদের জন্য পারি না। চলো।
বউ পেলে মানুষ বন্ধুকেও চেনে না। আমি আর এখানে থাকবো না, এক্ষুনি চলে যাব।